রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প দেনা পাওনা অবলম্বনে একই নামে সরকারি অনুদানে সিনেমা নির্মাণ করছেন পরিচালক সাদেক সিদ্দিকী। এতে নিরুপমা চরিত্রে দেখা যাবে ঢালিউড অভিনেত্রী প্রার্থনা ফারদিন দীঘিকে। নির্মাতা জানান, এরই মধ্যে নিরুপমা চরিত্রে অভিনয়ের জন্য চুক্তিবদ্ধ হয়েছেন দীঘি। রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পের সিনেমায় অভিনয়ের সুযোগ পেয়ে বেশ উচ্ছ্বসিত দীঘি। নতুন এই সিনেমা নিয়ে অভিনেত্রী বলেন, নির্মাতার কাছে গল্পটা শোনার সময় মনে হয়েছে নিরুপমা চরিত্রটিতে অভিনয় করার যথেষ্ট সুযোগ রয়েছে। এছাড়া রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প অবলম্বনে সিনেমাটি নির্মিত হবে, এখানেও একটা পরম আগ্রহ বা ভালো লাগা কাজ করছে। আশা করছি ছবিটি মুক্তির পর দর্শক যেন আগ্রহ নিয়ে প্রেক্ষাগৃহে গিয়ে সিনেমাটি উপভোগ করতে পারেন। দেনা পাওনা নিয়ে নির্মাতা সাদেক সিদ্দিকী বলেন, অনুদান পাওয়ার পর থেকে নিরুপমা চরিত্রটি নিয়ে দীঘির সঙ্গে কথা হচ্ছিল। চরিত্রটির জন্য দীঘিকে পারফেক্ট মনে হয়েছে বলেই তাকে নিয়ে কাজটি করতে যাচ্ছে। আমার মনে হয় দর্শক নতুন এক দীঘিকে দেখতে পাবেন দেনা পাওনা সিনেমায়। দেনা পাওনা নামের এ চলচ্চিত্রটির চিত্ররূপ দিয়েছেন মিরন মহিউদ্দিন এবং এর চিত্রনাট্য করেছেন পরিচালক সাদেক সিদ্দিকী। দীঘিকে সর্বশেষ দেখা গেছে রেজাউর রহমানের 36 24 36 শিরোনামের সিনেমায়। এদিকে মুক্তির অপেক্ষায় আছে তার অভিনীত দুই সিনেমা প্রিয় প্রাক্তন ও জঙ্গলি।